আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। Welcome to my channel and another vlog. আজকে আসলে যে ভিডিওটা আমি দেখাচ্ছি বা আপনাদের সামনে এনেছি, এটা আমি আসলে অনেক আগেই শ্যুট করেছিলাম, কিন্তু দেয়া হয়নি। আর এটা খুব বেশি বড় ভিডিও হবে না, কারণ হচ্ছে আমি এতটাই মুগ্ধ ছিলাম যে আমি তেমন কিছু শ্যুট করতে পারিনি। মানে এটা ভাষায় প্রকাশ করার মতো না এই অনুভূতিটা। প্রকৃতি কত সুন্দর, আল্লাহ পাক কত সুন্দর করে এই পৃথিবীটাকে সৃষ্টি করেছেন। আমি মুগ্ধ হয়ে শুধু দেখছিলাম। আমি মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু ভাবছিলাম, দেখছিলাম, আল্লাহ তুমি এই পৃথিবীটাকে এত সুন্দর করে বানিয়েছো, বেহেশতটাকে না জানি কত সুন্দর করে বানিয়েছো। পৃথিবীর ঝর্ণাগুলাই এত সুন্দর, তোমার বেহেশতের ঝর্ণাগুলা না জানি কত সুন্দর। আমাদের আল কোরআনে কিন্তু বর্ণনা করা আছে বিভিন্ন ঝর্ণার কথা, যেমন সালসাবিলের কথা উল্লেখ করা আছে সূরা দাহরে, তারপর হচ্ছে সূরা আল বাকারা 60 নাম্বার আয়াতে উল্লেখ করা আছে এই ঝর্ণার কথা, যে আল্লাহ পাক মুসা আলাইহিস সালামকে নির্দেশ দিয়েছিল পাথরে বাড়ি দিতে, পাথরে বাড়ি দেওয়ার সাথে সাথেই ঝর্ণা সৃষ্টি হয়েছিল। মানে আমি দেখছিলাম আর ভাবছিলাম কত সুন্দর, কত চমৎকার। যেহেতু আমি শ্যুট করতে পারিনি, আমরা ব্যাক করছি, সেইটুকু দেখাচ্ছি। উপরে উঠে আমরা একটু কফি খেলাম, প্রচুর শীত ছিল, আমরা একটু আগুন পেয়েছিলাম, সেখানে আগুনের সামনে বসেও ছিলাম, বসে বসে কফি খাচ্ছিলাম, বাচ্চারা পুডিং খাচ্ছিল। আমরা অনেক এনজয় করেছি। আল্লাহ পাকের কাছে অনেক অনেক শুকরিয়া আমাদেরকে এত সুন্দর একটা পৃথিবীতে সৃষ্টি করার জন্য। আসলে এই শুকরিয়া শেষ করা যাবে না। তো আজকে এতটুকুই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম।